নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছে, ভালো থাকতে হবে, যেহেতু তোমার চ্যানেল রাষ্ট্রের ফ্যামিলি মেম্বার। আজ চলে এসেছি মায়া মায়াচর কিশোর সংঘ ক্লাবে। আর মায়াচর কিশোর সংঘ ক্লাবে চলে এসেছে সেই দেউলি থেকে NSB music. আর NSB music এখানে ভয়ানক রূপে একদম তাণ্ডব শুরু করে দিয়েছে। সেই দেউলির হচ্ছে NSB music. আর এখানে চলে এসেছে কিশোর সংঘ ক্লাবে। আর এখানে কালী পুজো উপলক্ষে চলে এসেছে NSB music সেই দেউলি থেকে। আর আমি এখন রয়েছি মায়াচর সেই যে পোল ব্রিজ যে রয়েছে সেই ব্রিজের সামনে। এখান থেকে ভিডিওটা ইন্টারটা শ্যুট করছি। আর চ্যানেল যদি নতুন করছি, চ্যানেলটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর সেই লেভেলের একদম তাণ্ডব করছে NSB music, দেখতে থাকো। চলো বাই। চলে এসেছি NSB music আছে, NSB music চলে এসেছে সেই মায়াচর কিশোর সংঘ ক্লাবে চলে এসেছে NSB music সেই দেউলি থেকে। আর তার তাণ্ডব শুরু করে দিয়েছে NSB music, ঠিক আছে। আর দেখতে পাচ্ছ ওই রয়েছে NSB মিউজিকের চং রয়েছে। আর অবশ্যই NSB মিউজিকের নাম্বার আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো, ঠিক আছে। চলো ভিডিওটা দেখতে থাকো। NSB music বসে রয়েছে, আর এটা এনএসবি বসে রয়েছে মায়াচর কিশোর সংঘ ক্লাবে। আর এখানেও কালী পুজো উপলক্ষে বাজছে NSB music. তার তাণ্ডবটা শুরু করে দেখতে পাচ্ছ আওয়াজটা ডাইনামিক মিটের সাথে দেখতে পাচ্ছ NSB music শুরু করে দিয়েছে তার তাণ্ডব। ওই।
আর দেখতে পাচ্ছ এনএসবি দেখতে দেখতে পাচ্ছ হ্যাঁ, একটা দুটো তিনটে চারটে বারোশো চোদ্দশো একটা বারোশো রয়েছে। আর ওখানে রয়েছে এক দুই তিন চার, চার পিস রয়েছে, ওখানে সাতশো রয়েছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা সাতশো রয়েছে দেখতে পাচ্ছ। আর এই হচ্ছে এনএসবির মেশিন সেট আপ।
S K Remix Nandakumar
সে যাই হোক শুরু করে দিয়ে NSB দেখতে পাচ্ছ NSB music সে তার তাণ্ডবটা ভয়ানক একদম দিচ্ছে, একদম সেই লেভেলের তাণ্ডব শুরু করে দিয়ে NSB music সেই দেউলি থেকে। আর দেখতে পাচ্ছ এখানে অসংখ্য লোক চলে এসেছে এনএসবি মিউজিককে দেখার জন্য সেই দেউলির সেট আপ। আর NSB music তার ভয়ঙ্কর তাণ্ডব শুরু করে দিয়েছে একদম সেই লেভেলের। দেখতে পাচ্ছ মায়াচর কিশোর সংঘ ক্লাবে চলে এসেছে এই NSB music দেউলি থেকে, এটা কালী পুজো উপলক্ষে। আর ঠাকুরটা চলে এসেছে দেখতে পাচ্ছ মায়াচর কিশোর সংঘের ক্লাবের ঠাকুর দেখতে পাচ্ছ। এই হচ্ছে মায়াচর কিশোর সংঘের ক্লাবের প্যান্ডেলটা দেখতে পাচ্ছ। আর এখানে আপেল আর হচ্ছে লেবু ফেবু দিয়ে প্যান্ডেলটা তৈরি করেছে দেখতে পাচ্ছ। আর এই হচ্ছে মায়াচর কিশোর সংঘের ক্লাবের সদস্যরা ঠাকুর মানে প্যান্ডেল পুজো প্যান্ডেলের মধ্যে প্রবেশ করছে, ঠাকুর হয়ে গেছে অলরেডি দেখতে পাচ্ছ। এই হচ্ছে মায়াচর কিশোর সংঘের ক্লাবের কালী প্রতিমা রয়েছে দেখতে পাচ্ছ। দেখতে পাচ্ছ এই হচ্ছে যেই সিক্স সিলিন্ডার ডিজিতে অপারেটর হচ্ছে NSB music দেখতে পাচ্ছ। এই হচ্ছে সিক্স সিলিন্ডার ডিজি রয়েছে, এই ডিজিতেই অপারেটর হচ্ছে NSB music. চলো ভিডিওটা দেখতে থাকো, চলো সেটআপটা দেখিয়ে দেবো। চলো দেখতে চালিয়ে দিয়েছে NSB music Madhav song.
N S B music present Shyampur Deuli Se.
S K remix, S K remix, Nandakumar Sen, Nandakumar Sen.